তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে ফেলেছো আজকে কি বানাতে চলেছি। তো আজকে একটা আমরা ঠাকুরের ছোট্ট করে একটা ঘর বানাবো, তো সেটাই আজকে দেখবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন।
লাল রং যদি পছন্দ হয় না তো ওইটা লুস্তিতে করে লাল রং।
পরে একবার ধুয়ে নিবে।
আগে ভালো করে আঠা বসিয়ে দিলে বাড়িতে আবার করতে বলবি। এমন জাত করে হবে না, আঠা ফাটা ব্যাপার না।
তো বন্ধুরা, তোমাদের হিন্দু ভাইদের কাছে যদি এই ভিডিওটা যায়, তো তোমরা যদি এরকম বানিয়ে নিতে চাও তো কমেন্টে অবশ্যই আমাকে বলবা, আমি কিন্তু এগুলো বানিয়ে দিতে আসবো আর কি। তো এগুলো আমরা রোজে কাজ করে আমরা বললো যেরকম একটা সিংহাসন বানিয়ে দিতে হবে, তো আমরা এরকম একটা ছোট্ট করে বানিয়ে দিলাম। তো কীরকম হয়েছে কমেন্টে বলবা।